আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে বালতি ভর্তি পানি নিয়ে যাচ্ছি হচ্ছে আমাদের খেতে, এখন বেগুনের খেতে যাচ্ছি। আর আমাদের বেগুনের ক্ষেত থেকে আমাদের পানির যে ব্যবস্থা টিউবওয়েল সেটা একটু দূরে, তাই হচ্ছে আমি একটু বালতিতে পানি নিয়ে যাচ্ছি, কারণ যে পরিমাণ পানি আমাদের হচ্ছে স্প্রে মেশিনে আসছে তাতে হচ্ছে পুরা জমিটা কভার হবে না, তাই আমি একটু পানি বালতিতে করে নিয়ে যাচ্ছি। তো বেগুন খেতে আজকে আমরা স্প্রে করব। আমাদের বেগুনগুলোর মানে বেগুনের গাছগুলোর বয়স এখন প্রায় 2 মাস হয়েছে, আর এখন মোটামুটি ফল আসতে শুরু করছে, কিন্তু এর মধ্যে কিছু পোকামাকড়ের উপদ্রব শুরু হয়ে গেছে, আর সাথে ভিটামিনেরও অভাব। তো এই যে দেখেন বেগুন উঠাই নিছি, কিছু বেগুন ছিল, আর এগুলাতে দেখেন পোকার আক্রমণ আছে, একটু ছিদ্র করা করা অবস্থা। তো এজন্য আমরা হচ্ছে আগামী 2-1 দিনের মধ্যে বালাইনাশক দিব ইনশাল্লাহ, বা যেটা কীটনাশক আছে পোকা দমনের জন্য। তো এদিকে স্প্রে করা শুরু করে দিছে, প্রতিটা গাছেই স্প্রে দিয়ে ভিজে দেওয়া হচ্ছে। এখন মূলত আমরা আসছিলাম ভিটামিনের যে ওষুধ থাকে সেটা দিতে। তো এখানে আসার পরে দেখতে পারলাম যে হচ্ছে ডালের মানে কিছু কিছু ডাল একদম নেতিয়ে পড়ছে মাজরা পোকার আক্রমণে। আর মাজরা পোকার আক্রমণ হলে ফল এবং ফুল সবই নষ্ট হয়ে যায়, গাছও অনেকটা নষ্ট হয়ে যায়। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর একটা গোল বেগুনও হয়েছে। গোল বেগুনের গাছ খুব একটা নাই, মানে 20-25টার মতো গাছ আছে, আর বাকি সবগুলাই হচ্ছে পার্পেল কিং, সম্ভবত পার্পেল কিং নামের বেগুন লাগানো হয়েছে এখানে। তো এইদিকে স্প্রে করতেছে, আর আমি একটু গাছগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। এর মধ্যে আমার হচ্ছে মাজরা পোকা আক্রমণ করা কিছু ডাল চোখে পড়ে, আর সেগুলো আমি ভেঙে ফেলি। এই যে গাছটা ডালটা ভাঙলাম, এর ভিতরে কিন্তু এক ধরনের পোকা আছে, আর এই পোকাগুলাই মূলত হচ্ছে বেগুনের যে ফল, সেই ফলগুলাকে আক্রমণ করে। এই যে গাছ দেখেন একদম নেতিয়ে গেছে। তো এই প্রত্যেকটা ডাল হচ্ছে ভেঙে ফেলতে হবে। এই ডালগুলো ভেঙে আমরা হচ্ছে বাড়িতে নিয়ে যাব, গরুকে খাওয়াবো। আর কারণ এগুলো যদি জমির আশেপাশে কোথাও রাখি তাহলে এই পোকাগুলো আবার আমাদের গাছে আক্রমণ করবে। আর হচ্ছে 2-1 দিনের মধ্যেই আমরা হচ্ছে এই পোকা দমন করার ওষুধ দিয়ে দিব। এই যে একদম গাছের কি অবস্থা করছে দেখেন, একদম গাছটা একদমই নষ্ট করে ফেলছে। তো এভাবে চলতে থাকলে আসলে কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন, আপনাদের সহযোগিতা আমাদের একান্তই কাম্য। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো রাখুক আল্লাহ সবাইকে। আসসালামু আলাইকুম।